আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মায়ের দোয়া ফ্যাশনের কার্যক্রম চলছে। আপনারা বিগত ভিডিওতে বুঝতে পেরেছেন যে মায়ের দোয়া ফ্যাশনে পাঞ্জাবি নিয়ে হিউজ পরিমাণে কাজ করা হয় এবং আপনারা হচ্ছে যারা অর্ডার করে তাদেরকে পাঞ্জাবি তৈরি করে দেওয়া হয়। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে মায়ের দোয়া পাঞ্জাবির যে একটা এমব্রয়ডারি থাকে, সেই এমব্রয়ডারিটার প্যাকিং হচ্ছে এবং এটি কি এবং কোথায় যায়, কিভাবে কি হয়, প্রসেসিংগুলো কি, সম্পূর্ণ বিষয়গুলো আজকে আমরা জানবো। জি, আসসালামু আলাইকুম তরিকুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জাবের ভাই,
কি চলছে এখানে?
এগুলো ভাই পাঞ্জাবের ইয়োক, অনেকে লেজ বলে, অনেকে ফুল বলে, এক এক জায়গায় এক এক ধরনের ব্যবহার হয়।
জি,
এগুলো পাঞ্জাবের কেউ গলা বলে, এগুলো হইলো
আমাদের কি কিছু দেখান, কিছু
টেইলার, এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আর টেইলার, সুতার দোকান, কাপড়ের দোকান, এগুলো অনেকে কিনে রাখে পাইকারি।
হিউজ পরিমাণে ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে ডিজাইন, এমব্রয়ডারি ডিজাইন। আচ্ছা, এই দেখতে পাচ্ছি আমাদের প্যাকিং এর জন্য কাগজ চলে আসছে। এগুলো দিয়ে আমাদের প্যাকিং হবে, এখানে সবকিছু প্যাকিং হবে। এটা পলি বলা হয়। আচ্ছা, যাই হোক, তো এইগুলো বেশি কোন অঞ্চলগুলোতে বেশি যায়?
এগুলো সব জায়গায় দেশের, বাংলাদেশের সব জায়গায় চলে, তবে সবচেয়ে বেশি চলে চট্টগ্রাম, সিলেট, একটু বেশি চলে।
জি, আচ্ছা আচ্ছা
ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় চলে।
আচ্ছা আচ্ছা। এগুলো আপনার মূলত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিও দেখছেন, ভিডিওতে যারা আছেন, আপনারাও চাইলে সুলভ মূল্যে এগুলো ক্রয় করে আপনারা নিজেরা পাঞ্জাবি তৈরি করে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ অনেক ডিজাইন আছে, বহু ডিজাইন কালেকশন আছে। এই ডিজাইন কালেকশনগুলি পলি করা হবে, এই পলি করা হবে, পলি করার পরে এগুলো আপনার বাজারজাত করা হবে, আপনার বিভিন্ন জায়গায় চলে যাবে, ঢাকার ভিতরে, সিলেট, চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চলে যাবে। দেখতেই পারছেন আমাদের প্যাকিং এর কাজগুলো অনেক ভালোভাবেই চলছে। এগুলো প্রতি বছর আপনার রমজানে উৎসব মুখর সময়গুলোতে, যেমন পূজার সিজন চলছে, এই সিজনে অনেকেই পাঞ্জাবিতে বিভিন্ন এমব্রয়ডারির জন্য এগুলো নিয়ে থাকে। তো আপনারাও চাইলে এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। পাঞ্জাবিতে বিভিন্ন কাজে বিভিন্ন ডিজাইন, হিউজ পরিমাণের ডিজাইন, আপনার কল্পনাও করতে পারবেন না যে এখানে কত পরিমাণে ডিজাইন আছে। তো শাহাদাত ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
শাহাদাত ভাই?
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এইগুলোর ব্যাপারে আপনি কি বলতে চান?
এগুলো কি এবং কিভাবে কি করা হয়, কিভাবে ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতে পারে?
এইগুলো হচ্ছে স্বাভাবিকভাবে আমরা তো সরাসরি কাস্টমার হাতে দেওয়ার সুযোগ হয় না। আমাদের কাস্টমার হয় কাপড়ের দোকানদার, তারপর হচ্ছে সুতার দোকানদার, যারা লেস ফিতে বিক্রি করে, এরা আমাদের কাছ থেকে বেশি করে ক্রয় করে। ওনাদের কাছ থেকে আবার টেলার্সেরা নেয়, টেলার্স কাছ থেকে সরাসরি কাস্টমার এক পিস দুই পিস কিনে নিতে পারে।
জি
তো অনেক টেলার্সের আছে সরাসরি কারখানার সন্ধান জানে না বা কোথায় এগুলো বানায় সে জানে না। তো যারা সরাসরি কারখানার সন্ধান খুঁজছেন অথবা এগুলো আপনাদের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কারখানা থেকে এগুলো নিতে পারবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে চিকোয়েন্সের, তারপর হচ্ছে আপনার এখানে আমাদের ডিজাইন তো অনেকগুলো আছে, কোয়ালিটি চারটা।
এখানে আপনার কি কি কোয়ালিটি আছে, এখানে কি কি কোয়ালিটি সেল করা হয়?
একটা হচ্ছে স্বাভাবিক নর্মাল যেগুলো আছে, নর্মালের ভিতরে প্রায় 100-150 ডিজাইন আছে, হ্যাঁ নর্মাল এগুলা।
এইগুলো কি, এগুলো কি? এগুলো হচ্ছে নর্মাল।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই কি বলে একটা ভিআইপি একটা আছে মাল, ভিআইপি মালগুলো হচ্ছে এই ধরনের মালগুলো, এই একটা ডিজাইন, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন, মানে অনেক ডিজাইন আছে।
তারপর জি জি জি, এই ডিজাইনটা তো খুবই সুন্দর লাগছে, এগুলো খুবই ভালো লাগতেছে।
এগুলো হচ্ছে ভিআইপি। এরপরে হচ্ছে কটের ডিজাইন একটা আছে, কট কট সুতো দিয়ে করা হয়।
আপনারা দেখেন চমৎকার ডিজাইন।
তারপর হচ্ছে হ্যাঁ এই একটা আছে, এটা চিকোয়েন্সের।
আপনি ভাবতে পারেন এইগুলো একটা এইগুলো একটা কত করে নিতে পারবে এগুলো আপনার পাইকারি যদি নেয় ব্যবসায়ীরা ব্যবসা করতে?
না, এখানে আমি এগুলো রেট বলছি না, যারা নেবেন আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইখানে চিকোয়েন্সের লিস্ট রয়েছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো হ্যাঁ চিকোয়েন্সের ডিজাইন, অনেক ডিজাইন।
এগুলো সিকোয়েন্স না? ওকে ওকে
এটা আবার ভিআইপি, বিভিন্ন ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন।
ওকে, এগুলো হচ্ছে ভিআইপি। এই ভিআইপিটা দেখুন কত সুন্দর লাগতেছে।
মানে যারা বেকার আছেন, ব্যবসা করতে চান, আপনারা চাইলে সরাসরি কারখানা থেকে এগুলো নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন, অর্থাৎ টেইলার্স দোকানে, সুতার দোকানে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কার্যক্রম মায়ের দোয়া ফ্যাশনের এমব্রয়ডারি থেকে শুরু করে এখানে সবকিছু তাদের নিজস্ব কারখানায় তৈরি হয়ে থাকে, যার কারণে আপনারা একদম বিশ্বস্তভাবে কারখানা থেকে তৈরি করে আপনারা তৈরি থেকে শুরু করে সবকিছু তাদের হয়ে থাকে, আপনারা এখান থেকে নিতে পারবেন, ডাইরেক্ট আপনার শোরুম থেকে নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা দেখে আপনাদের চয়েস মতো আপনারা এখান থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা যদি কল করেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনারা এখান থেকেও কথা বলে তাদের সাথে কথা বলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এছাড়াও আর একটা বিষয় হচ্ছে, যারা
জি
পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান,
জি জি
আপনারা চাইলে আমাদের এখান থেকে পাঞ্জাবি নিয়েও ব্যবসা করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব কারখানায় পাঞ্জাবি তৈরি করে থাকি।
আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ নিজস্ব। তো আমাদের এমব্রয়ডারি যেগুলো হয় ওগুলো আমরা নিজেরা নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা করে থাকি। আপনারা চাইলে যারা নতুন উদ্যোক্তা হতে চান, ব্যবসা করতে চান, অথবা সরাসরি এখন ব্যবসা করছেন, সরাসরি কারখানা খুঁজছেন পাঞ্জাবির ফ্যাক্টরি, অথবা এমন ভাইয়েরা যারা আছেন যারা নিজস্ব ব্র্যান্ড দিয়ে পাঞ্জাবি বানিয়ে নিয়ে ব্যবসা করতে চান, আপনারা চাইলে আমাদের এখান থেকে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের, বিভিন্ন স্টাইলের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাইকে।
তো অনেক জায়গায় আবার যারা ভাই, যে সমস্ত ভাইরা ঢাকা থেকে অনেক দূরে রয়েছেন, যেমন সাতক্ষীরা, পঞ্চগড়, রংপুর, ওই সমস্ত জায়গা থেকে আমাদের এখান থেকে পাঞ্জাবি নিতে পারবেন।
কি পকেট করো না, আয়রন করো না, কয়টা করছো?
তো এখানে আপনি চাইলে আমাদের এখান থেকে আইসাও নিতে পারবেন, অথবা আপনি ওখান থেকে নিতে পারবেন। ওখান থেকে নিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিছু ডিজাইন দিলাম, আপনি ওখান থেকে ওগুলো চয়েস করে আমাদেরকে রিপ্লাই দিলে আমরা পাঠিয়ে দেবো।
বলো তো কয় পিস হয়েছে?
আমাদেরকে প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিলেই হবে, বাকি টাকা আপনি হাতে মাল পেয়ে দিতে পারবেন। আমাদের ঠিকানা মিরপুর 11, পলাশনগর, মালিক সমিতির মোড়। আমাদের পাঞ্জাবির কিছু কালেকশন এদিকে ঝুলানো আছে, আপনি চাইলে দেখতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা দেখে আসি আমাদের পাঞ্জাবি কালেকশনে কি কি কালেকশন আছে। চলুন আমরা ভিতরে গিয়ে দেখে আসি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এই মায়ের দোয়া ফ্যাশনের হিউজ পরিমাণে কালেকশন মজুদ আছে এখন। এটা হচ্ছে মায়ের দোয়া ফ্যাশনের শোরুম। এখান থেকে আপনারা বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে এগুলো নিয়ে থাকে। এমনকি বাংলাদেশ থেকে শুরু করে আপনার কাতার, ওমান, সৌদি আরব, আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন দেশে আমাদের মাল এক্সপোর্ট হয়। তো আপনারা চাইলে দেশ কিংবা দেশের বাইরে যে কেউ এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে আমাদের কালেকশনগুলো পাঞ্জাবি। এটি হচ্ছে টিস্যু কটনের ভিতরে চমৎকার একটি কালারের পাঞ্জাবি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যেটি পছন্দ হয় চাইলে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করেও নিতে পারবেন, সমস্যা নেই। আপনি যেভাবে চান সেভাবেই দেওয়া যাবে। এখানে সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে 12 পিস। 12 পিসের অর্ডার দিলেই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সাদার মধ্যে কত চমৎকার, সাদার মধ্যে কালা মানে কি বুঝতে পারতেছেন? সাদার মধ্যে কালা সবচাইতে ভাইরাল বা সবচাইতে পছন্দের, সাধারণ পছন্দের মধ্যে সাদার মধ্যে কালো। তো এটাই হচ্ছে সেই সাদার মধ্যে কালো প্রিন্ট করা চমৎকার। এবং দেখুন বাটনটা একবার দেখুন যে আপনার প্রিন্টের সাথে একদম এক্সাক্ট মিলে গেছে, দেখতে পাচ্ছেন? তো কতটা সুন্দর লাগবে আপনাকে যদি আপনি এই পাঞ্জাবিটি পরিধান করেন। আরও কালেকশন আছে আমরা দেখাচ্ছি সাদার মধ্যেই, আবার হচ্ছে এটা ব্ল্যাক অ্যান্ড আপনার হচ্ছে ব্রাউন।
যাই হোক, এটা হচ্ছে আমাদের আরেকটি এমব্রয়ডারি কালেকশন। আপনি ইতিপূর্বে যেই এমব্রয়ডারিগুলো দেখে এসেছেন ওগুলো হচ্ছে বডি থেকে আলাদাভাবে লাগানো হয়, কিন্তু এইটা দেখুন, এটা হচ্ছে একদম বডির সাথেই একদম এমব্রয়ডারি করা, বডিতেই এমব্রয়ডারি করা, এখানে আলাদাভাবে কোনো লাগানো কিছু নেই, ঠিক আছে। তো শোরুম থেকে নিতে চাইলে এইভাবে আপনারা একদম বডির সাথে মিলে এমব্রয়ডারি করিয়ে নিতে পারবেন। একদম চমৎকার লাগতেছে দেখুন, প্রত্যেকটা একদম মানে কালারের সাথে ম্যাচিং করে এমব্রয়ডারি, এবং এমব্রয়ডারির আপনার ফিনিশিংটা কত সুন্দর আপনি দেখলেই বুঝতে পারবেন। আমাদের এই কালেকশনটি দেখুন, এটি হচ্ছে খুবই চমৎকার কালেকশন। অনেকেই এটি পছন্দ করতেছে, অনেকেই যারা আসতেছে তারা এটা দেখে জাস্ট ওয়াও বলতে বাধ্য হচ্ছে। দেখুন ফিনিশিংটা দেখুন কত সুন্দর ফিনিশিং, এবং স্ন্যাপটিউন বাটন ব্যবহার করেছে, প্রত্যেকটিতে স্ন্যাপটিউন বাটন আছে। হ্যাঁ, আপনার এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর আপনার কিছু ডিজাইন রয়েছে, যেটা আপনার ট্রেন্ডিং আছে বর্তমানে। এই পাঞ্জাবিগুলো সবচাইতে বেশি ট্রেন্ডিং। দেখুন এটা প্রিন্টের কারণেই হচ্ছে ট্রেন্ডিং। এখানে দেখুন এটা তিনটি ডিজাইন আছে, এই দুইটি ডিজাইন, ঠিক আছে, ডিজাইন আর হচ্ছে এই একটি ডিজাইন, ঠিক আছে, একই ডিজাইনের প্রিন্ট, শুধু রং আলাদা। আর এই তিনটি ডিজাইন আলাদা। দেখুন দেখুন, আচ্ছা, এই তিনটি মিলে মোট 6টি ডিজাইন একই কাপড়ের আপনার চমৎকার ডিজাইন ট্রেন্ডিং আছে বর্তমানে। এই 6টি পাঞ্জাবি আপনার চাইলে এটিও নিতে পারেন। তাছাড়া স্যামসাং কটনে এই আছে দেখুন, তারপরে এই যে গিজার ডিজাইনের ভিতরে আছে, শাটন সিলাবের ভিতরে আছে, চমৎকার এবং কমফোর্টেবল। এটা হচ্ছে মূলত শীতের জন্য বেশি পারফেক্ট হবে। এখানে আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, মোটামুটি সবই দেখানো হলো। আপনার এই যে গিজার ডিজাইনের মধ্যে চমৎকার পাঞ্জাবি, আচ্ছা খুবই কমফোর্টেবল। আর এখানে আছে আপনারা দেখুন, এই যে একটা আছে, এই একটা কালার, তিনটি কালার একই পাঞ্জাবির ভিতরে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এবং এই একটি আছে একদম টিস্যু কটন, একদম টিস্যু 100% কটন। এই যে দেখুন একদম হাত পর্যন্ত দেখা যাচ্ছে, খুবই চমৎকার এই পাঞ্জাবিগুলো কমফোর্টেবলের মধ্যে। এই যে অনেক কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখিয়ে শেষ করা যাবে না, ঠিক আছে, 2-4 মিনিটে 5-10 মিনিটে দেখিয়ে শেষ করা যাবে না। একটু যদি আপনার বিস্তারিত দেখা যায় তাহলে অনেক সময় লাগবে। এই দেখুন চমৎকার চমৎকার পাঞ্জাবি কালেকশন। আপনি জাস্ট আমাদেরকে নক করুন, তারপরে আপনাদেরকে কালেকশন দেখিয়ে কালেকশনের ফটো দিয়ে আপনাদেরকে যেটি পছন্দ হয় সেটি আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই আমাদের কালেকশনগুলো, আমাদের আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, চাইলে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। পাইকারি খুচরা দুইভাবে আপনারা অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।